আদর করে খাওয়া।
ভাজা,
বেগুন ভাজা, খাসির মাংস।
খাসির মাংস।
তুমি জানো কেমন করছো, ওই যে একটা রোবট বই আছে না, আস্তে
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগত। আজকে হলো কিট্টুর খেলা ছিল কলকাতাতে, তো সেখানে খেলা শেষ করে আমি আর কিট্টু রওনা দিলাম আমার ননদের বাড়িতে। ননদ হলো মামা শ্বশুরের মেয়ে, মানে তুষারের মামাতো বোনের বাড়িতেই যাওয়া। তো সেটা হলো ফুলিয়াতে, তুষার আসবে আর একটা ট্রেনে, আমি আমি আর কিট্টু উঠে পড়েছি লোকাল ট্রেনে। তো কিট্টু এতটাই ক্লান্ত ছিল যে ঘুমিয়েই পড়েছে ট্রেনের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো আমি আর কিট্টু পৌঁছে গেছি ফুলিয়াতে। ফুলিয়ার কাছেই আমার ননদের বাড়ি, স্টেশন থেকে এক দুই মিনিট লাগবে পায়ে হেঁটে। তো এ হলো ফুলিয়া স্টেশন। তো সেখানে নেমে গেছি। এখানে আমার ননদের মেয়ে মানে চৈতিমণি চলে এসছে আমাকে নিতে, মামি বলে কথা। আর ননদের হলো দুটো মেয়ে, আর এটা হলো ছোটো মেয়ে। খুব ভালো তারা, খুব ভালো ব্যবহার তাদের, গেলেই দেখতে পাবে। আর প্রত্যেকটা মানুষ অমায়িক ব্যবহার তাদের, আর খাওয়াতে পারলে বাঁচে, মানে তোমাকে মন ভরে খালি খেতেই দিবে, আর কিছু না পারো। তো কত আইটেম যে করেছে ভাইয়ের জন্য, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করব ননদের বাড়িতে। এটা হলো আমার নন্দে জামাই, যার জন্যে আমাদের আসা। এই মানুষটাও খুব অমায়িক মানুষ। তো পৌঁছে গেছি আমরা দিদির বাড়িতে। এই দেখো দিদি কাজে ব্যস্ত, যেহেতু আমরা আসছি, পরের ট্রেনে তুষারও আসবে, তো তাই নিয়ে একটু ব্যস্তই ছিল দিদি রান্না বান্নাতে। চলো এবার সেখানে যাই, আমরা কি কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি।
ফুলটা লাদুলু দাও।
এটা হচ্ছে চন্দন পিঠা, আমরা আমরা বলি কাটা পিঠা।
হুম
আমি আজকে ফুলিয়ায় এসেছি, ফুলিয়ায় আমার দিদির বাড়ি। দিদি বলতে আমরা পিঠা পিঠি দিদি,
হুম কেমন দিদি বলো?
মামা তো দিদি। তো হ্যাঁ দিয়ে কটা তুই দিবি, আমাকে দিবি না কাক দিবি?
তোর দেবো আরেকটা দেবো,
এই
লুচি খাবি? লুচি খাবি? আবার লুচি করবি
আবার লুচি কেন? এটা দিয়ে বোঝা যাবে না আমার।
না না না,
তাহলে পরে খাস আবার, লুচি টুচি খাই আবার।
আচ্ছা ঠিক আছে।
তাহলে অল্প করে খা।
হ্যাঁ, আবার বারোটার দিকে খাস।
তো দারুণ টেস্ট, খুব সুন্দর, বলে বোঝাতে পারবো না না খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেউ কিছু মনে করো না যে আমি খাচ্ছি বলে।
কি অবস্থা।
অনেক অনেকে হয়তো অনেক কমেন্ট করবে যে আমাদেরকে না দিয়ে খেলে কিছু করার নেই, ভিডিও ভিডিও হয়।
এখানে লুচি হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে দিদির।
রান্না হচ্ছে, পরে রান্না দেখাও, পরে দেখাও, লুচি পুরি করি তখন দেখাবি।
এখানে আলুর দম,
দাও
লুচি পুরি, আলুর দম। তার মধ্যে খাওয়াবো না দিদি, কালকে খেলা আছে। হ্যাঁ এটা ফুলেছে ভালো। হুম একটা এ দিদি একটা দিব?
হুম,
হ্যাঁ,
আবার দুটো দিল।
তারপরে বলবেন শালাবাবু খাইতে দিল না।
মুক্তি দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম হুম,
মিষ্টি মিষ্টি
মিষ্টি।
ডিমের অমলেট, ডিমের অমলেট কি ভাত দেখাবা না তরকারি দেখাবা, রুটি দেখাবা? ভাত দেখাবা? আচ্ছা, মুক্তি ডিমের অমলেট দিয়ে দিলাম তোমার এক পাশে দিয়ে দিলাম।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
ভালোবাসা।
এই হলো মামার দুই ভাগ্নি, বড়জন হলো সীসা, ছোটোজন হলো চৈতি। তো মামার মামার কাছে আবদার, মামা আমার ছবি এঁকে দিবা। তো তুষার সুন্দর করে ছবিগুলো এঁকে দিচ্ছে, খুব স্পিডে ছবি আঁকতে পারে তুষার। তো চলো তুষার কী করে ছবিগুলো আঁকছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি আর পারি না।
হয়ে গেল এটা? এটা দেখি দেখি।
পাঁচ মিনিটের মধ্যে মামা ছবি আঁকে সব ছেড়ে দিচ্ছে।
ওরে মা, কিট্টুরটাও দেখাতে হবে বলো।
পাঁচ মিনিটও হয়নি, ডিমকে মেরে চলছে।
হ্যাঁ, কিট্টুটা দেখা।
কিট্টু আঁকিয়ে দিল দিদিকে।
একটাই গেছি।
হ্যাঁ,
এটা না, এই এই ছবিটা, এই ছবিটা কিট্টু আঁকিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখন দুটো
এই ছবিটা কিট্টু আঁকিয়েছে।
তোমাকে তুলছে না, তুমি দাঁড়িয়ে এসে গেল।
না না তুলছি, কেন তুলছি না।
এবার তুললো।
কিট্টু আর একটা ছবি আঁকিয়েছে, মামা আর একটা ছবি আঁকিয়েছে।
একটা ছবি আঁকতে পারবো না।
মামা এই ছবিটা আঁকিয়েছে গড়াই নদীর তীরে।
ওই দেখি দেখা যাচ্ছে? হ্যাঁ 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 বোঝা যাচ্ছে।
ওইটা
আরও খাওয়া হলো?
মনে পড়লো একটা না তো একটা না, এক ফোঁটা হাত উঠবে না। এই এই হাত
খাওয়া বেশি হয়ে গেল।
খাওয়া বেশি হয়ে গেল? এখন যাবেন, কখন আসবেন?
ঢুকে যায়।
আমাদের সবাই এসে বলে তোদের বিছানাটা এত নরম, বিছানা চেঞ্জ করবি চেঞ্জ করবি। আমাদের তো আমাদের তো খুব আরাম লাগে মামা।
হ্যাঁ, এত নরম বিছানায় শোয়া যায় না।
আমার জুতো
না ছেড়ে দে।
চিকেন পরেই খাও। মুড়িঘণ্ট, খাসির মাংস, বেগুন
মুড়িঘণ্ট, পালং শাক, বেগুন ভাজা, খাসির মাংস, স্যালাড।
বেগুন ভাজা, খাসির মাংস, পেঁয়াজ।
মুড়িঘন্ট।
বাহ, খেয়ে খেয়ে দুজনেই মোটা হয়ে যাবো আবার।
আমি তোমাদের একটু আগেই বলছিলাম যে এই দিদিভাই এত খাওয়াতে পছন্দ করে যে কেউ গেলেই, আর বিশেষ করে এখন প্রাণে ভাই চলে এসছে, তাকে তো একটু ভালো মন্দ না খাওয়ালে হয় না। তো সত্যিই পারেও বটে।
এতটা পরিমাণে খাইয়েছে যে আমরা ক্লান্ত হয়ে গেছি, এত আইটেম এত আইটেম। এখন খেয়ে দিয়ে আমরা আড্ডাতে বসে পড়েছি, এটা আমার আড্ডার আসর। চলো সেখানে কি কি গল্প করছি সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার মাঝখান দিয়ে তুষারে একটু পিঠাও খেতে হবে, তো ওর বারবার ওর জন্যই পিঠেটা তৈরি করা, আর ওকে বারবার দিয়ে যাচ্ছে দিদি না।
এই যে গুজে এলো আমার দিদি।
মশারি সঙ্গে তুলিস না।
হ্যাঁ, এখন এখানে আড্ডা মারছে দিদি, আসতে গেছিল। আসর জমে গেছে, এখন গল্প আর গল্প। শীতের দিনে চই
চৈতিটা আসলেই হতো,
জয় জয় চৈতি যাইছিল, চৈতি।
দিতে লাগবে।
চৈতি আসলে আটতো।
হ্যাঁ আই তো
ভালো করে লেবেল মে ঢোক।
এইটারই নিতে হতো একটা ছবি
এখান থেকে দূর থেকে সত্যি ছবি তুলতে হতো।
না এইভাবে।
আয় কাছে আয়, তুই আমার কাছে আয়। আসলে
ওরে বনু আর দাদা ভাই,
আমার ভাই ভাইয়েরও গার্লফ্রেন্ড, ভাইয়েরও গার্লফ্রেন্ড
আমার ভাই, এই আমার ভাইকে নাও।
আমার ভাইকে নাও। আর জামাইবাবু তাহলে চলে আসেন আপনি আমার কাছে।
হ্যাঁ, ওরা ওরা ভাজবে না, রান্না ভাজবে নাকি?
জামাইবাবু
চিনি দে।
চিনি কই? এই দে, এদিকে তাকাও।
কে আমি?
হ্যাঁ, দুজনে তাকাচ্ছে না।
আমি সন্ধ্যাটা দিয়ে আসি।
যাও যাও দিয়ে আসো।
তা হয়ে যাবে না মুখে এটা তাই মধ্যে বিস্কুট।
চা কই, চা কই, চা কই?
ও আসল রুটি বাড়ি
রচা দিবা।
এ চিনি না মিশ্রি রে।
ওইটাই চাই চিনি জানা তাই তো চা পাতি। এ মুক্তি, এই বিস্কুটে ঢোক মুখটা বাইর করে।
হ্যাঁ, এটা কি গো?
তাহলে এটা পুরো দুধ চায়ের কাপ। আরে লেবু দেখলাম যে তোর বাড়িতে,
অল্প দাও।
হ্যাঁ লেবু আছে তো।
লেবু দেখলাম যে বড় দানা চিনি কিনেছেন যে,
এই এই জিনিসটা মিষ্টি বেশি, আর এটা হলো কুসুরের চিনি, আর ছোটটা হলো কুসুরের না, ওটা কাঠুর থেকে হয়, মানে পুরোটাই ওটা মেডিসিন তৈরি হয়।
আর ছোট দানাটা মেশিন কিসের এটা? আচ্ছা কি বলছেন?
হ্যাঁ, বউকে হেল্প করছে একটু দেখি।
হ্যাঁ হেল্প করছে, হ্যাঁ কিচ্ছু করে না, ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু জামাইবাবু দিদিকে জামাইবাবু দিদিকে হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ওই ভাত চাইল পচে, ওই দেখো যাইবুর কাজ খালি।
কত ভালোবাসে। এখন পোলাও করছে আমার জামাইবাবু, শালা বউকে স্পেশাল করে
হ্যাঁ
শুধু রেসিপিটা শোনো বাবার কাছে কি করে করতে হয়।
খাওয়াবে।
চৈতি ভিডিওই হতে পারেনি,
না না না, খুব ভালো করছে রান্না।
রাত্রে খাওয়ার সময় একটু ভিডিও করে। তুই সরিয়ে যা।
শালা শালা বউকে একটু স্পেশাল করে এই খাওয়াবে, আর করতে দিল না দিদি। দেখো দিদি নিজেই রান্না করছে। হ্যাঁ, একটু যাও যাইবু, আপনি করেন রান্নাটা। যাইবু আসেন আসেন, শালা বউকে খাওয়াবেন স্পেশাল করে। দিদি বা হাত ঢুকিয়ে দিল বলো তো।
না না করো চাইল একটা ছিটে না।
হ্যাঁ, একটু রান্না করেন তো। হ্যাঁ, চাল যেন একটু
খুব সুন্দর করে হচ্ছে।
কত ভাগ্য আমার বলেন তো, আপনি খাওয়াবেন আর আমি খাবো, এরকম জামাইবাবু কোথায় পাবো?
এটা এটা বাসন্তী পোলাও, এই ইয়ে দিনাজ দিনাজপুর চালের,
হ্যাঁ, কি রান্না? হ্যাঁ,
খেতে খুব সুন্দর হবে।
খেতে খুব সুন্দর হবে। আর বলো,
এছাড়াও চিকেন যাবে,
চিকেন যাবে আর
চিকেন যাবে, তারপরে এমনি তো দারচিনি এলাচ লবঙ্গ তো আছেই, কিশমিশ কাজু, সুস্বাদু পোলাও হবে। আমি আমার শালার বয়সে একে খাওয়াবো, আদর করে খাওয়া।
বেহেস্ত যাবে,
হ্যাঁ
পেঁয়াজের বেহেস্ত যাবে।
হ্যাঁ, কি করছে এখানে আবার? করেছে পোলাও আর চিকেন।
লেগ পিসটা দেখা ভালো করে, মামা লেগ পিস পেয়েছে।
লেগ পিস পেয়েছো তুমি?
হুম, এই যে একটা দিয়েছে আমাকে, একটাই, এক মুরগির দুটো
ওরে বাহ, ওরে সোনা রে।
মামা চুলগুলো সব পেকে গেছে।
পান আর আমাদের একটা
আমি হুলের ইয়েতে বাসায় তুমি একটা লাঠি মেরে চলে যেতে, তুমি তো পালাতে আর মা কাবু খেত।
মানে।
ওই যে বাদশার বাড়ি মেজো মামার বিয়েতে যেতে মনে আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বললা তুই ঢেল মারি মারি তাড়াই দিছিলি, মনে আছে তোর? ভুলে গেছিস না মনে আছে? ছোটবেলার কথা অনেকের খুব মনে আছে।
আর তুমি যে বেশিরভাগটাই ওকে মার মারতা।
হ্যাঁ, একবার দাও দিয়ে আমার মাথা কাটিয়ে
হ্যাঁ এটা বলে।
শয়তান ছিল না,
দিয়েছিলাম।
হ্যাঁ
শয়তান ছিল যে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি ছিলাম নরম সরম আর ও ছিল শয়তান। মামার বাড়ি গেলেই একটা না টক আসতে আমার বাড়ি গেলেই।
মেয়ে বলে কেউ মারতো না, তাই আমি মারতাম।
হুম,
তোমরা একটা গ্রুপ করো বুঝলে, আমাদের মতন।
হ্যাঁ হ্যাঁ,
ওই গ্রুপ না হলে কিন্তু এইভাবে একতা ধরে রাখা যায় না।
ছোটবেলা ছোটবেলায় এরকম ছিল।
হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ বানাবো নাকি?
বানাও।
বানাও বানাও।
এখন হলো তুষার বাড়ির জন্য রওনা দিবে, যেহেতু ও রাতে ট্রেন, আমার পরের দিন কিট্টুকে খেলা করিয়ে তারপরে আমাকে বাড়ি যেতে হবে। তো তার জন্য জুতো পরছে, ওকে অনেকগুলো মোজা পরতে হয়, তিন চারটার বেশি, তারপরে জুতোটা পরে। তো এখন তার জন্য দিদির ভাগ্নিদের মনটা খারাপ, মামা চলে যাবে বলে। মামা প্রিয় মানুষ প্রত্যেকজন, এত ভালো কি বলবো আর। তো প্রত্যেকজন ওখানে আমাদের ঝিলিক রানিও এসছে, এটা হলো আমার এক মামা শ্বশুরের মেয়ে, তার ননদের মেয়ে। তো ঝিলিক আজকে ওখানে এসছে, ও আজকে থাকবে। তো তার সঙ্গে একটু সময় কাটানো হলো, ওকে দেখা হলো অনেক দিন পর। খুব ভালো মেয়ে আমাদের ঝিলিক রানী। তো তুষারে এখন জুতো পরা হয়ে গেল, তুষার এখনই বেরিয়ে পড়বে।
নাম রে বাবু, দিদি বল।
কাকে?
মা ওই মাকে।
আমাদের বাড়ি করেছিলে
না, মোটা শান্তিপুর গিয়ে বসে নেই, দেখাচ্ছে তাই।
না না না, এটা এখান থেকে দেখাচ্ছে তাই।
এটা না এখন
তাহলে আমাকে দেখতে হবে যে এখন কোন ট্রেন ঢুকবে।
মা গে দারুণ বললাম।
দশ মিনিট আগে।
হ্যাঁ দশ মিনিট আগে না ছাড়বে এখন, হাঁটতে হাঁটতে পাঁচ মিনিট।
হ্যাঁ, ট্রেন কয়টায় ভালো করে দেখ।
পাঁচ মিনিট অতক্ষণ লাগবে না।
হুম,
বেশি দূর না তো।
হ্যাঁ, আরে।
বললাম না, স্টেশন থেকে আমার ননদের বাড়ি একদম কাছে, তো আমরা সবাই মিলেই তুষারকে ছাড়তে চলে গেছি। তো ননদের মেয়ে দুটোর খুব মন খারাপ, ভাগ্নি দুটোর। মামা প্রিয় মানুষ, মামা চলে যাচ্ছে, ওদের একদমই ভালো লাগছে না। তো মামা যতটুকু পারে আদর করে যাচ্ছে, তারাও মামাকে আদর করছে। আবার মামা কবে আসবে, খুব মামাকে ভালোবাসে, এতটা ভালোবাসে মানে না দেখলে, চোখে না দেখলে বুঝতে পারবে না কী পরিমাণে ভালোবাসে। সত্যি ওদের ভালোবাসা অটুট থাক, ভালো থাক, সুস্থ থাক, এই কামনাই করি।
সোনা সোনা
ডাউন ট্রেন শিয়ালদা গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে, গাড়ি বার করছে।
আয়, আমার হাত দে। ট্রেন আসছে।
তাহলে একটু দেরি কর, ট্রেনটা ঢুকতে থাকো।
এইভাবে দাঁড়িয়ে থেকে পোজ দিবে।
আর ওই মাথার দিকে ট্রেনের মাথা সিদ্ধ।
আমরা যাবো বলো কালকে গোলমতল।